আপনি কিছু মনে করেন আমি আপনাকে নামিয়ে দিই আপনি আমাকে ধরে বসলেন কি হয়েছে

মেন বেবি হ আপনার হাতে তো জাদু আছে বল আপনার হাতে জাদু আছে ভালো শুরু করেন না না মানে তাহলে মানে আমি বলছি যে আপনি দারুণ শুরু করেন ও না না এমন কিছু না আপনি সুন্দর তাই তো সুন্দর আছে দেখুন আপনি কিন্তু দেন ক্যামেরা চোখ তুলতে বলেন এমনি আসবে আমি সুন্দর না আপনি তো মাত্র এটা বললেন খুব বলেছে আপনি সুন্দর খুব সুন্দর কেন তো চলে আর হয় আমি চলে আমাদের গ্রামটা সুন্দর না খুবই সুন্দর এতটা সুন্দর দৃশ্য করতে থেকে তাহলে আমি থাকার ব্যবস্থা করতে পারি আমাদের গ্রামে একটা মেয়ে আছে ময়না ওর বাবা বিদেশে থাকে ফ্যামিলি ভালো মানে টাকা পয়সা আছে এখন ওর ফ্যামিলির সাথে যদি কথা বলি আমি মনে হয় আপনার সাথে বিয়ে দিয়ে তখন আপনি গ্রামে বাবা মাইডিয়াটা খুব পছন্দ

আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসুন বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসুন মন খারাপের কারণ কি কষ্ট দিয়েছে খুব ভালোবেসে যতনে প্রেম ভালোবাসার জন্য কিছুদিন মন খারাপ হবে দাদা কি বিশ্বাস করবেন অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে আর আমার পরিবার এইসব পছন্দ করে না আপনি তো জানেন প্রেম ভালোবাসার কারণে পরিবারের এত বড় অংশ আমাদের কি বড় অংশ আমার ছোট কুটি ওনাকে কখনো দেখুন দেয়নি কিন্তু শুনেছি অনেক ভালো ছিল সবার অনেক যত্ন করত পরিবারের সবাই অনেক ভালোবাসত আদর করত অনেক অনেক যত্ন করে কিন্তু বাবার যে কারণ ওনাকে আমাদের হারাতে নিয়েছে এই জন্য আপনি প্রেমকে ভালো মনে করেন না তাই তো ব্যাপারটা ভালো মনে করেন খারাপ মনে করেন না পরিবার পছন্দ করে না তাই কখনো করাবেন প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন আপনার কাছে পারমিশন নেবে না হুট করে আপনার হৃদয় একটা বাসা দিয়েছিল আপনি খুব অদ্ভুত করে কথা বলেন আপনাকে যত দেখি ততই অভাব আমাকে বাড়ি থেকে যেমন দেখা যায় আমি ভিতরে মানুষ তেমন না ভিতরে কিরকম যতটুকু জানেন অতটুকু থাক বাকিটা তো ব্যক্তিগত মানুষ করে জানেন কিসের

আমি আবির ঢাকা থেকে আসছি আপনি সাথে কথা বলে যাবে অবশ্যই ভাই বলা যাই কি বলবেন বলেন ভাইয়া আমি আসলে একটা বিষয় রিসার্চ করতেছি রিসার্চের কারণে আপনাদের গ্রামে আসছি আমার রিসার্চের প্রধান বিষয়গুলোর ভিতরে আপনাদের জেলাদের লাইফস্টাইল আপনি কিভাবে মাছ ধরেন কেমন আছেন সবকিছু মিলিয়ে হ্যাঁ তো আমি কি একটু আপনার চোখে ইন্টারভিউ নিতে পারি মানে কিছু প্রশ্ন করবো আপনি উত্তর দিবেন আজ কয়েকটা ছবি আপনি ইউটিউবার না আপনি ইউটিউবে দেখছেন আমার ইউটিউবে দেখেন আমার তো দেখতো না কেউ আমার এটা আসলে ইউনিভার্সিটির জন্য করা তো কয়েকটা প্রশ্ন করবো করতে পারি আচ্ছা আপনার নাম আমার নাম সালাউদ্দিন সালাউদ্দিন ভাই সালাউদ্দিন ভাই আপনি দেখেন জেলে এই যে আপনাদের পানির উপরে জীবনযাপন বের হচ্ছেন ঝড় বাদল কত দুঃখ কত কষ্ট না সব মিলে আপনার কি সন্তুষ্ট এই জীবন নিয়ে সকালে মাঠ আসি বিকালে যায় বিক্রি করি বিক্রি করে বাসায় যায় বৌরে কই অল্প কিছু রান্না করে অল্পতে খাইয়া সুন্দর শান্তির মতো ঘুম আলহামদুলিল্লাহ ভাই আপনার শুধু এমনই ভালো আছে ভাই রাখ সুন্দর আচ্ছা সব সময় তো মাছ ধরতে পারেন না আই মিন ঝড় হয় বৃষ্টি হয় তখন তো হয়তো বা নৌকা নামাতে পারেন না অনেক সময় তো সরকারিভাবে বিভিন্ন মুসলিমে মাছ ধরা নিষেধ থাকে তাই না ওই সময়গুলোতে কিভাবে চলে মানে অন্য কোনো কাজ করেন কি ভাই এটা আপনি কি আপনাদের শহরের মধ্যে গ্রাম এত বড় প্যাট এখনো পেট দেন না অল্প খাই অল্প জমাই ওটা দিয়ে মনে করেন সন্তুষ্ট আর ওই যে কিছু টাকা জামলা থাকে ওই সময়টা চলাই দিই আর বড় কথা আছে সরি ভাই আর তোর একটু মধ্যে থাকে তো সারাদিন মনে করেন একটু পর পরই নাই আচ্ছা মানে তুমি ঘন ঘনই হয় না আচ্ছা যদি কিছু মনে করেন এমনি এটা আমার রিসার্চের বাইরে একটা প্রশ্ন কতবার এরকম দিনে আপনারা প্রশ্ন করেন এই আপনার এক ঘন্টা